রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের। এখানে মনে রাখবেন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রক্তকরবী নাটকের প্রধান চরিত্র হল রঞ্জন, নন্দিনী এবং রাজা। বিসর্জন নাটকের চরিত্র হচ্ছে অপর্ণা, রঘুপতি এবং জয়সিংহ। ডাকঘর নাটকের প্রধান চরিত্র হচ্ছে অমল, সুধা, ঠাকুরদা এবং মাধব দত্ত। জ্যোতিষ দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? শচীশ দামিনী ও শ্রীবিলাস এগুলো হলো রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ উপন্যাসের প্রধান চরিত্র। রবীন্দ্রনাথ ঠাকুর কত বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র ষোলো বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন। মনে রাখবেন, তার প্রথম প্রকাশিত ছোট গল্পটি হল ভিখারিণী, যা আঠারোশো সাতাত্তর সালে প্রকাশিত হয়। অভীক রবীন্দ্রনাথের কোন গল্পের নায়ক? অভীক হল রবীন্দ্রনাথের রবিবার নাটকের নায়ক। ব্যক্তপ্রেম ও গুপ্ত প্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম এটি রবীন্দ্রনাথের মানসী কাব্যের অন্তর্গত। মরণ রে তুহু সম শ্যাম সমান পঙ্ক্তির রচয়িতাকে? মরণ রে তুহু সম তুহু মম শ্যাম সমান পঙ্ক্তির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে আনিবার, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? কবিতা অংশটুকু রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম কবিতার অংশ। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস হল চোখের বালি। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাসটি বিধবার প্রেম নিয়ে রচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের বিখ্যাত চরিত্র কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্ট